হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম জয় বার্লেন। অ্যাকচুয়ালি এটা আমার প্রথম বছর বাংলাদেশ মানে সাইকোলজিক্যাল কনফারেন্স আসছিলাম। আগে আমার স্বামী আসছিল, বাট আমার খুব ভালো লাগে because যতটুকু আমার অনেক সাইকোলজি পড়ি এখন, আমি Bijoy Counseling Wellness Institute founder. Like এই সাইকোলজিক্যাল কমিউনিটি এবং যারা এই সাইকোলজি ইম্পর্টেন্স দেয়, আমার খুব ভালো লাগে। আমার অপরচুনিটি পেয়েছি একটা কেস স্টাডি রিপ্রেজেন্ট হয়েছে, তো ও আমার অনেক স্যাটিসফ্যাক্টরি ছিলাম। সো আমি আশা করি যে এইরকম ফেস্টিভ্যাল বা এইরকম মুভমেন্ট আরো বেশি হবে, বাংলাদেশে খুবই দরকার। So yeah, I enjoyed too much today, a lot. So thank you for the opportunity.
আজকে এই সম্মেলনে এসে সবার সঙ্গে দেখা হয়েছে, এটা হচ্ছে আমার জন্য সবচেয়ে ভালো লাগার বিষয়। আমার ইউনিভার্সিটির টিচাররা ছিলেন, আমার জুনিয়র সিনিয়র সবাই ছিলেন এখানে, আমার কলিগরা আছেন। তো আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা কনফারেন্স হওয়া উচিত, কারণ এটা আমাদের কি হবে, আমাদের সবার মধ্যে সাইকোলজি একটা পরিবারের ইন্টার রিলেশনশিপটা আরো ভালো হবে এবং আমাদের কমিউনিটিটা আরো বেশি রিচ হবে। তো আমি মনে করি যে এটা সফল হয় এভাবে কনফারেন্স হলে, আমরা যদি সবাই মিলে অ্যাটেন্ড করি, এটা কাইন্ড অফ গেট টুগেদার হয়ে যায়। আর এখান থেকে নেওয়ার মতো আমরা টিচারদের কাছে যেতে পারি, ইন্টারাকশন করতে পারি, অনেক কিছু অনেক অ্যাডভাইস নিতে পারি ওনাদের কাছ থেকে, আমাদের ক্যারিয়ার গাইডলাইনটা ওনাদের কাছে নিতে পারি। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে সবার সঙ্গে দেখা হয়, হ্যাঁ, কারণ আমরা আসলে জবের কারণে এক একজন এক এক জায়গায় আছি, সবাই দূর দূরান্ত থেকে এসেছে, আমাদের সাথে দেখা হচ্ছে, হ্যাঁ, এটা একটা মিলন মেলা। তো আমি এখানে এসে খুব ভালো বোধ করছি।
প্রভাতে আমার দ্বিতীয়বারের মতো আসা মনোবিজ্ঞান অ্যাসোসিয়েশন 2005, এটা হলো 16তম কনফারেন্স হচ্ছে। এটা বলা চলে যে আমাদের মনোবিজ্ঞানীদের একটা মহাসম্মেলন বলা চলে। অবশ্যই আমরা খুব আনন্দিত এবং গর্বিত। আমরা ছোট থেকে আমাদের টিচার এবং আমরা সমসাময়িক সবাই একসঙ্গে হতে পেরেছি। আমরা বগুড়া থেকে এসেছি এবং আরও অন্যান্য ডিস্ট্রিক্টেরাও এসছে। খুবই ভালো লাগছে এবং বারবার আমরা চাই এই ধরনের সম্মেলন হোক এবং আমরা ধন্যবাদ।
মনোবিজ্ঞান কনফারেন্স 2025, 16তম কনফারেন্স। এই কনফারেন্স আয়োজন আমাদের বাংলাদেশ মনোবিজ্ঞান সমিতির ঢাকা সহ বাংলাদেশের সকল মনোবিজ্ঞানকে একত্রিত করা এবং এ 2 দিনব্যাপী সাংগঠনিক কার্যক্রমে আমরা সমস্ত বাংলাদেশে বাংলাদেশ মনোবিজ্ঞানকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই কার্যক্রম হাতে নিয়েছি। আমাদের এই সম্মেলন প্রতি 3 বছর পর পরই অনুষ্ঠিত হয়। আমাদের এখানে অনেক পেপার প্রেজেন্টেশন হয়, সাংস্কৃতিক প্রোগ্রাম হয়, আমাদের মধ্যে ইন্টিমেসি বাড়ে। আমরা এই প্রোগ্রাম সফলতা করার জন্য আমাদের অনেক সহযোগিতা থাকে সমাজের বিভিন্ন মহল থেকে। আমরা এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য সর্বস্ব জনগণের কাছে আমরা আহ্বানও জানাই, সবাই আমাদের প্রোগ্রামে আসে এবং আমরা সফলতার সাথে প্রোগ্রামটি প্রতি বছরই শেষ করি। এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন দূর দূর থেকে, সবাইকে আমি বাংলাদেশ মনোবিজ্ঞানের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ধরনের প্রোগ্রাম ভবিষ্যতে আপনারা আবারও অংশগ্রহণ করবেন সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সাইকোলজি প্রোগ্রামে এসে আমাদের খুব ভালো লাগছে। শুধু বাংলাদেশের না, বিভিন্ন দেশের অতিথিদেরও দেখছি। এর আগের প্রোগ্রামও যেরকম সুন্দর হয়েছিল, আজকের প্রোগ্রামও সারাদিন বেশ ভালোভাবে কেটেছে। সন্ধ্যায় হয়তো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সাইকোলজির প্রোগ্রাম সার্থক হোক, এই কামনা করছি।